আমাদের মসজিদের পাশে মেয়ে তার বাবাকে হত্যা করলো ফেসবুক লাইভে এসে। মজিদপুরে দুই রুমের একটা ছোট্ট বাসা নিয়ে ভাড়া থাকতো। বাবা মেয়ের পড়াশোনায় কষ্ট হবে এই চিন্তা করে মেয়েকে একটা রুম আলাদা করে ছেড়ে দিয়েছিল। বাবা থাকতো একদম বারান্দার মতো একটা জায়গায়, যেন মেয়ের কোনো ডিস্টার্ব না হয়। মেয়ে মাশাআল্লাহ জাগতিক শিক্ষায় শিক্ষিত হতে হতে এত বড় হয়ে গেছিল যেটা বাবা হয়তো কল্পনাও করতে পারে নাই। আমরা 2023 সালে এই মসজিদের মিম্বারে বসে 2023 সালের পাঠ্যপুস্তক নিয়ে সমালোচনা করেছিলাম, যে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার ইস্যুকে ইনক্লুড করা হয়েছিল। আপনাদের কি মনে আছে? আমরা ক্লাস 6, 7, 8 এর বই নিয়ে বসেছিলাম জুমার মধ্যে, আপনাদেরকে দেখিয়েছিলাম কোন কোন পয়েন্টে কি কি দেয়া হয়েছে। সেই ট্রান্সজেন্ডার ইস্যুর মধ্যে একটা পয়েন্ট এমন ছিল যে কোনো পুরুষ যদি নিজেকে ফিল করে যে আমি আজকে থেকে পুরুষ না, আমি নারী, তাহলে সমাজ তাকে নারী হিসাবে স্বীকৃতি দেবে এবং সে নারীদের মতো চলাফেরা করবে। কোনো নারী যদি ভেতর থেকে ফিল করে যে আজকে থেকে আমি নারী না, আমি পুরুষ, তাহলে সমাজ তাকে পুরুষ হিসাবে স্বীকৃতি দেবে, সে পুরুষের মতো চলাফেরা করবে। এই পয়েন্ট ধরে ধরে তখন আমরা মামলার ভয়কে উপেক্ষা করে সমালোচনা করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। এই ট্রান্সজেন্ডারের কুফল আজকে সাভারে মেয়ে তার বাবাকে হত্যা করেছে। সেদিন তো কথাগুলো হয়তো অনেকের খারাপ লেগেছে, অনেকে শোনেন নাই, শুনতে চান নাই। কিন্তু ভাই আমার, কোনো বিষয়ে কোনো ইসলাম বহির্ভূত কাজ যখন আমাদের সামনে আসবে, আপনি আমি যদি প্রতিবাদ না করি, তাইলে এই ভাইরাস আর এই গজব একদিন আমাদের ঘর পর্যন্ত চলে যেতে পারে। সাভারে যেই বাবা তার মেয়ের জন্য সারাটা জীবন কোরবান করে দিয়েছে, কোনোদিন যদি একটাবার ভাবতে পারতো এই মেয়ে একদিন আমাদের করে কেটে টুকরা টুকরা করবে, এই বাবা হয়তো এই মেয়েকে ছোট্টবেলায় নিজেই মেরে ফেলত। অথচ এই বাবা নিজের মেয়ের জন্য সর্বস্ব ত্যাগ করেছে, বিনিময়ে আজ মেয়ের হাতে হতে হলো। এজন্য আপনি যদি চান আপনার সন্তান মানুষ হোক, মনুষ্যত্ব তৈরি হোক, জানোয়ার না হোক, অমানুষ না হোক, তাহলে ঘরের ভেতরে কোরআন হাদিসের শিক্ষা ঢুকিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আমার বিশ্বাস, যেই মেয়ে তার বাবা করেছে সে কোরআন হাদিস পড়তে পারবে না, অসম্ভব। ধর্মীয় কোনো জ্ঞান তার মাঝে আছে এটা তার লেবাস পোশাক দেখলেও মনেই হয় না। প্যান্ট শার্ট পরা ছেলেদের মতো চুল কাটা। তো যার ফলে আমরা আমাদের ঘর, আমাদের পরিবারকে আমরা প্রত্যেকেই ভালোবাসি ভাই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতাদ দুনিয়া, সন্তান সন্ততি পরিবার সম্পদ এগুলো হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। আবার একই কোরআনে আল্লাহ আরেক জায়গায় বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, তোমার সন্তান সন্ততি তোমার জাহান্নামে যাওয়ার কারণ, তারা ফিতনা, দুনিয়াতেও ফিতনা, আখিরাতেও ফিতনা। তাহলে দুই রকম কথা হয়ে গেছে। এক জায়গায় আল্লাহ বলল তারা নাকি ভালো, সৌন্দর্যের কারণ, আর এক জায়গায় আল্লাহ বলতেছে ফিতনা। তার মানে হচ্ছে আপনি যদি আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় মানুষ করতে পারেন, তারা আপনার জন্য দুনিয়াতেও সম্মানের কারণ, পরকালেও নাজাতের কারণ। আর যদি তারা অমানুষ হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, তাহলে দুনিয়াতেও গজবের কারণ, আখেরাতেও বিপদের কারণ, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারগুলোকে কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, ইসলাম দিয়ে সাজাবার তৌফিক দান করুন। আমরা কোন সূরা থেকে আলোচনা করছিলাম? সূরাত ইয়াসিন। আমরা গত দার্সে সূরাত ইয়াসিনের 27 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা 28 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইয়াসিনের 28 নম্বর আয়াত থেকে যে আলোচনা শুরু করছেন, সে আলোচনা মূলত 27 নম্বর আয়াত পরবর্তী ধারাবাহিক। অর্থাৎ আমরা গত দার্সে 27 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করতে যে এক ব্যক্তির ঘটনা উল্লেখ করেছিলাম, ঈসা আলাইহিস সালামের সময়কার। ওই ব্যক্তির নামটা কি মনে আছে? কি নাম? হাবিবে নাজ্জার। কি নাম? হাবিবে নাজ্জার। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখি পরবর্তী আয়াতগুলোতে কি বলছে। রব্বুল আলামিন বলেন, ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বাদিহি মিন জুনদিম মিনাস সামা ওয়ামা কুন্না মুনজিলিন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন জুনদিম মিনাস সামা ওয়ামা কুন্না মুনজিলিন। হাবিবে নাজ্জারকে যখন তারা হত্যা করে ফেলল, নবীদেরকে যখন তারা লাঞ্ছিত অপমানিত করল, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি এত বেশি ক্ষুব্ধ হলাম, তবে আসমান থেকে তাদের ধ্বংস করে দেওয়ার জন্য কোনো ইউনিট, কোনো বাহিনী, ফেরেশতাদের কোনো দল আমি পাঠাই নাই, পাঠাবার প্রয়োজন বোধ করি নাই। আল্লাহ বলছেন আমি তাদের প্রতি খুব ক্ষুব্ধ হলাম, কষ্ট পেলাম, তবে এদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে একটা বাহিনী পাঠাবো এটা দরকার হয় নাই। অর্থাৎ আমাদের বাংলায় একটা কথা আছে যে মশা মারতে কামান দাগার মতো হয়ে গেছে। বেটা, তোরা কি জিনিস, তোরা কয়জন, তোদেরকে মারতে আসমান থেকে আমার হাজার হাজার ফেরেশতা পাঠাতে হবে নাকি? তো কিভাবে আল্লাহ তাআলা তাদের পরিণতি কি হলো? আল্লাহ বলেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। হঠাৎ করে এক বিকট আওয়াজ হলো। কি হলো? বিকট এক আওয়াজ। ফাইযা হুম খামিদুন। একটা বিকট আওয়াজের পরে সব নিস্তব্ধ হয়ে গেল, কিচ্ছু নাই। তাফসিরে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে শক্তিশালী ফেরেশতা যিনি, তার নাম কি জানেন? কি নাম? জিব্রাইল। চারজন ফেরেশতা আল্লাহ তাআলার সবচেয়ে কাছের। এর মধ্যে আবার ফেরেশতাদের যিনি লিডার, সব ফেরেশতার যিনি সর্দার, তিনি হচ্ছে জিবরিল। তাফসিরে এসেছে আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, জিবরাইল, এই জনপদের কাছে যাও। জিবরিল আমিন আন্তাকিয়া শহরের কাছে এসে একটা চিৎকার দিলেন। চিৎকার দিলেন। আপনি বলবেন হুজুর চিৎকার দিছে, আওয়াজ করছে, তাতে এমন কি হয়েছে? জিবরিলের চিৎকার আর আপনার আমার চিৎকার এক না।
জিবরিল আমিনের ক্ষমতার ধারে কাছেও ইসরাফিলের ক্ষমতা নাই। সেই ইসরাফিলের ক্ষমতায় দুনিয়া ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। তাহলে জিব্রাইল যদি ফেরেশতাদের লিডার হয়, তার শক্তি কতটা বেশি এবার চিন্তা করেন।